একই পরিস্থিতিতে ব্যক্তির আচরণ ভিন্ন ভিন্ন হতে পারে,যা নির্ভর করে সম্পূর্ণ তার চিন্তা ভাবনার উপর। খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অবশ্যই শুনবেন। এক নগরে একজন ধনী ব্যক্তি বাস করত। ব্যক্তির একটি বড় অট্টালিকা ছিল, যেই অট্টালিকাটি নগরের সবচাইতে সুন্দর অট্টালিকা হিসেবে পরিচিত ছিল। যে একবার অট্টালিকাটিকে দেখতো প্রশংসা না করে থাকতেই পারতো না। তো একবার অট্টালিকার মালিক প্রয়োজনীয় কাজে নগরের বাইরে গেল। ফিরে এসে সে দেখলো তার বাড়িটি থেকে ধোঁয়া বের হচ্ছে। একটু এগিয়ে যেতে সে বুঝতে পারলো বাড়িটিতে আগুন লেগেছে। ক্রমশ আগুন বাড়তে লাগলো। ধীরে ধীরে মানুষ জমায়েত হতে লাগলো। সকলেই এক প্রকার বিষয়টিকে উপভোগ করছিল। ব্যক্তি চোখের সামনে সুন্দর বাড়িটিকে জ্বলতে দেখে গভীর চিন্তায় পড়ে গেল। সে বুঝতে পারছিল না কি করবে, কিভাবে আগুনের কবল থেকে বাড়িটিকে রক্ষা করবে। উপস্থিত সকলের উদ্দেশ্যে সে কাকুতি মিনতি করতে লাগলো, বলতে লাগলো, তোমরা যেভাবে হোক আমার বাড়িটিকে বাঁচাও। ঠিক সেই মুহূর্তে ব্যক্তির বড় ছেলে সেখানে এলো। বাবাকে বলল, বাবা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ছেলের মুখে এই কথা শুনে ব্যক্তি ভীষণই রেগে গেল। বলল, মূর্খের মতো কথা বলো না, আমার অমন সুন্দর বাড়ি আগুনে পুড়ছে আর তুমি বলছো চিন্তা না করতে। বড় ছেলে বলল, বাবা আমাকে ক্ষমা করো, আমি একটি কথা তোমাকে বলিনি। কয়েকদিন আগেই একজন খরিদ্দারের সাথে আমার দেখা হয়েছিল, যে আমাদের বাড়ির দামের চার গুণ মূল্য দিতে রাজি। আমি এমন সুযোগ হাতছাড়া করতে পারিনি। আমি খরিদ্দারের সাথে বাড়ি বিক্রির চুক্তি করে ফেলেছি। এই কথা শুনে ব্যক্তির ধরে প্রাণ এলো। সে শান্তির নিঃশ্বাস নিল, স্বাভাবিক হলো, যেন তার কিছুই হয়নি। সেও আর পাঁচজনের মতো বাড়িটির আগুনের জ্বলা উপভোগ করতে লাগলো। তক্ষুনি ব্যক্তি মেজ ছেলে সেইখানে এলো। বাবার উদ্দেশ্য বলল, বাবা আমাদের বাড়ি আগুনে পুড়ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিশ্চিন্তে দেখছো, তুমি কিছুই করছো না। ব্যক্তি ছেলেকে বলল, চিন্তা করো না, এই বাড়ি এখন আমাদের নয়, তোমার বড়দা এই বাড়ি অন্য কাউকে বিক্রি করে দিয়েছে। এই বাড়ি এখন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আমাদের কিছুই যায় আসে না। মেজ ছেলে বলল, আরে বাবা, দাদা তো কেবলমাত্র মৌখিক চুক্তি করেছে, ফাইনাল কিছুই হয়নি, আমরা এখন হাতে টাকাই পাইনি। তুমি বলো এই আগুনে পোড়া বাড়ি দেখে কে টাকা দেবে? ব্যক্তি এই কথা শুনে আগের তুলনায় অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়ল। সে ভাবলো বাড়ি যতটা পুড়েছে পুড়েছে, আর পুড়তে দেওয়া যাবে না। সে আবারও উপস্থিত সকলের উদ্দেশ্যে মিনতি করতে লাগলো, বলতে লাগলো, তোমরা যেভাবে হোক আমার বাড়িটিকে বাঁচাও। এইবার ব্যক্তির ছোট ছেলে এলো, বাবাকে বলল, বাবা তুমি ঘাবড়িও না, তুমি ভয় পেও না, আমি এইমাত্র খরিদ্দারের সাথে কথা বলে এসেছি, যার কাছে দাদা বাড়ি বিক্রির চুক্তি করেছে। সে আমাকে বলল, আমি এক কথার মানুষ, দেওয়া কথা কখনোই আমি নিয়ে নিই না, পরিস্থিতি যেমনই হোক না কেন আমার কথা নড়চড় হবে না। এই কথা শুনে ব্যক্তি আবারও চিন্তামুক্ত হলো এবং পুনরায় বাড়িটির আগুনে জ্বলা উপভোগ করতে লাগলো। হ্যাঁ বন্ধুরা, একদমই এই গল্পটিতে আমরা দেখি একটি আগুনে জ্বলতে থাকা বাড়িকে কেন্দ্র করে বাড়ির মালিকের বারে বারে চিন্তা ভাবনার পরিবর্তন, আর চিন্তা ভাবনার পরিবর্তনের সাথে সাথে আচরণের পরিবর্তন। আসলে এই কোনো বস্তুর সাথে আমরা যখন নিজেকে জুড়ে নিই, তখন সেই বস্তুটি না থাকা বা হারিয়ে যাওয়ায় আমরা দুঃখ বোধ করি। কিন্তু আমরা যদি বস্তুটির থেকে নিজেকে আলাদা করে নিই, তাহলে বস্তুটি থাকা বা না থাকাতে আমাদের কিছুই যায় আসে না, আমরা নিশ্চিন্ত অনুভব করতে পারি। সত্যি এটাই, সুখ দুঃখ দুই আমাদের চিন্তা ভাবনার উপর নির্ভরশীল। আমরা যদি আমাদের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে চিন্তা ভাবনাকে সঠিক পথে চালিত করতে পারি, তাহলে জীবনে আসা দুঃখ কষ্টকে এড়িয়ে যেতে পারবো, পাশাপাশি জীবনে সফলতাও আনতে পারবো।